আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একেবারেই মর্নিংয়ে চলে আসছি রসুনের ক্ষেতে। যদিও আমি রসুন এবার লাগাই নাই, কারণ যেই পরিমাণ রসুন লাগাচ্ছে মানুষ অভাবনীয়। দর্শক, আজকে ৩ই ডিসেম্বর রোজ বুধবার। আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন হাট, যেমন হাতিন্দাহ বাজার আছে, এরপরে নয় বাজার আছে। তো মোটামুটি একটা তথ্য দিয়ে দেব, আমরা আশা করছি আজকের বাজারের কি আপডেটটা সেটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই কুয়াশার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি রসুন লাগানো হচ্ছে, আমরা সেই জায়গাতে যাব। তো একটু আলোচনা করি রসুন সম্পর্কে কিছু আলোচনা। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যদি রসুনের গাছ বড় হয়ে গেছে, সেই সাথে এই যে ঘাসগুলো, এই ঘাসগুলোও কিন্তু বড় হচ্ছে দিনকে দিন, এবং রসুনের গাছগুলো মোটামুটি বড়ই হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট বড় হয়ে গেছে। আমার মনে হচ্ছে খুব দ্রুত রসুনগুলা বড় হচ্ছে। তো সামনে রসুন লাগাচ্ছে, সেখানে আমরা পর্যাপ্ত পরিমাণ ঘাসও হচ্ছে। আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন ভাই যে কি করব, রসুনের বস্তা যে স্টক করা হয়েছে সেই রসুনে গাছ বের হচ্ছে। তো আমি অনেকের সাথে আলোচনা করে দেখলাম বা শুনলাম যে বলতেছে যদি গাছ বের হয়ে যায় বা গাছ বের হচ্ছে, এটা যদি হয়ে যায় তাহলে বিক্রি ছাড়া কোনো উপায় নাই। এটাই হচ্ছে মুখ্য বিষয়, বিক্রি করতে হবে। আর যদি গাছ মানে গাছে ঝোলানো থাকতো, অর্থাৎ মানে যদি গাছ সহ থাকতো তাহলে কোনো সমস্যা হইতো না বা গাছ বের হয় না স্বাভাবিকভাবে। কিন্তু যদি বস্তায় লোড থাকে এবং গাছ যদি বের হয় তাহলে নিঃসন্দেহে বিক্রি করতে হবে। তো যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন আপনারা, অবশ্যই যদি কারো রসুনের গাছ বের হয়ে যায় বা বের হচ্ছে তাহলে সেই রসুনটা ধরে রাখা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ গাছ আরও বের হবে। আর যখনই গাছ বের হবে তখনই কিন্তু গাছ যখনই বের হবে তখনই কিন্তু ওজন কমে যাবে, আর ওজন কমে গেলে দাম কমে যাবে, আর দাম তো অলরেডি কমেই গেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো এবারও আমাদের অঞ্চলে আহামরি যে খারাপ দেখতে পাচ্ছি তাও না, পর্যাপ্ত পরিমাণও লাগানো হচ্ছে। এই যে সব শ্রমিকেরা এসে লাগাচ্ছে সকালে, তো তাদের সাথে একটু কথা বলবো কি অবস্থা, কি হাল হাকিকত। এবং তো আজকের বাজার সম্পর্কে যদি আলোচনা করা যায় প্রিয় দর্শক, গতকালকে কিন্তু আমি চাঁচকৈড় বাজার ভিডিও দেখিয়েছিলাম সর্বোচ্চ 3400 টাকা। যে রসুন গাছ লাগিয়েছে দেখতেই পাচ্ছেন। অনেক অঞ্চলের মানুষ বলে যে প্রচণ্ড ঘন হচ্ছে, বা অনেকেই বলতেছে যে ঠিক আছে, আবার অনেকেই বলছে না পর্যাপ্ত পরিমাণ ঘন হচ্ছে। তো মোটামুটি ভালোই। দেখি আজকে কি কি সার ব্যবহার করছে রসুনে আমরা এই জমিতে, আমি জিজ্ঞাসা করব, এরপরে আমি জিজ্ঞাসা জানবো, তারপর আলোচনা করি। আজকে রসুনের দামটা আমরা যদি সহজভাবে বলি 1300-1400 থেকে শুরু করে 2400-2500 টাকা সর্বোচ্চ হাই বাজার, এবং বিছন ভেদে দামটা আলাদা থাকে। বিছনের যদি রসুনের বিছন বীজ হয় তাহলে কিন্তু 200-300 টাকা আপ বাজার অনুযায়ী।
কতদিন কাজ হতে পারে রসুনের?
এই সপ্তাহ দুয়েক, এক মাস সর্বনিম্ন।
এখনো এক মাস। যাক, এখন আর বলবো না, পরে বলতেছি। এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবি? এক সপ্তাহ লাগবে। এবার কি গোটা চোরাই কি ভুট্টা টোটা লাগায়নি মানুষ ভুট্টা? প্রিয় দর্শক, আমি মনে করেছিলাম যে অনেক রসুন কম হবে, কিন্তু এখন দেখতেছি না, রসুন ছাড়া আর কিচ্ছু নেই আমাদের অঞ্চলেও। আর এই যে কত, 100 না 200 টাকা? শফিক ভাই, এ কামলা কত করে নিচ্ছে? 100 না 200?
100 টাকা করলে ভাই মারবে মারবে।
মারবে না?
হ্যাঁ, খালি ৭,৫০০ টাকা
ও,
ভাই বেশি না, 20 কানি জায়গা 360 টাকা
বিঘি
360 টাকা কাঠা।
কাঠা,
কাঠা।
আর বিঘা কত করে দিচ্ছ তাহলে?
৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা ওরা লাগায় উঠে যাবে।
খালি লারা ওনারাই দিবে।
কে দেবে? ওলারা ওনারা দিবে না। আচ্ছা, কি কি সার দিছ দেখি?
আর দেশি মা গ্লোজিং, বরুণ, থিওভিট, জিপ, আর হচ্ছে ওষুধের ভিতরে এটা দিয়েছি।
মেঘমা, গ্লোজিং, বরুণ, থিওভিট, জিপ, হ্যাঁ,
আর দিয়েছি হচ্ছে potash, TSP, urea, এটাই।
potash, TSP, urea, আর কিছু নাই?
আর
মানে আর বাজারে আর কিছু পাওয়া যায় নাই?
না, বাজারে অনেক কিছু আছে, আমি দিই নাই।
ও না, যা দিলেন তাই মনে হলো যে বাজারে সবই দিছেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমার এই কৃষক ভাই কি কি দিয়েছে, আপনারা বুঝতেই পারছেন। যদি এখনও কেউ না লাগিয়ে থাকেন, আপনারা যারা মেডিসিন, যারা ওষুধ বিক্রি করে বা ফার্মেসি বলছি, কীটনাশক বিক্রি করে, তাদের সাথে কথা বলতে পারেন, কোনটা দিলে ভালো হয় অবশ্যই বুঝে শুনে দিবেন, কারণ ফসলটা আপনার। রসুনের দামটা এমনই যাচ্ছে, রসুনের দামটা 1300, 1400, 1500 থেকে শুরু করে সর্বোচ্চ 2300, 2400 টাকা পর্যন্ত।
লারা দিও নি, লারা লারা সবই ভালো, লারা সবই ওরকম।
আর বিছনটা বললাম, বিছনটাও কোয়ালিটি ভেদে 2800, 2700, এই অবস্থা রসুনের। তো প্রিয় দর্শক, আপনাদের বাজারে কোথায় কি দামটা যাচ্ছে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। এবং মাঝারি রসুনটা 17 থেকে শুরু করে 2000 টাকার মধ্যে আছে কোয়ালিটি ভেদে। আর রসুনের দামটা সম্পূর্ণ কোয়ালিটির উপর নির্ভর করে, এটা কিন্তু মাথায় রাখবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। সো যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে লারা এখন দিচ্ছে বা দেয়নি, ওরা প্রসেস করতেছে, কারণ রসুন লাগাবে আর ওই সাইডে, তো এই জন্য প্রসেস করতেছে। তো আসলে শীতের মধ্যে কাজ করা একটু কঠিন, তারপরেও দেখা যাচ্ছে যে সবাই আনন্দের সহিত কাজ করতেছে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে আগামীকাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।